Assalamualaikum, welcome to my channel Bangladeshi women vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সালামাত তাহুন বারু। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আপনাদের সবাইকে রুফায়দাও হ্যাপি নিউ ইয়ার বলেছে। আমরা তো আলহামদুলিল্লাহ নতুন বছরের শুরুটা অনেক ভালো কেটেছে। তো আমি আপনাদেরকে বিগত বছর বলেছিলাম যে রুফায়দার বাবা কতটা হেল্পফুল একজন মানুষ, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে দেখছেন আমার ফ্যানটা কিন্তু অনেক ময়লা হয়ে গিয়েছে। তো রুফায়দার বাবা আজকে ফ্যানটা ক্লিন করবে। তো এই ফ্যান ক্লিন করার জন্য রুফায়দার বাবা একটা কাপড় ব্যবহার করছে, দেখেন আপনারা, ওর ভিতর ঢুকিয়ে পাখাটাকে মুছবে। তো এই কাপড়টা আমি তৈরি করেছি, কিভাবে এটা তৈরি করেছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগের শেষে আমি এটা আপনাদেরকে দেখাবো। এইভাবে যদি আমরা ফ্যানটা ক্লিন করি তাহলে কিন্তু ফ্যানের যে এক্সট্রা ময়লাগুলো থাকে এগুলো কিন্তু আর মেঝেতে পড়বে না বা ঘরটা অপরিষ্কার হবে না। কারণ ফ্যান পরিষ্কার করার পরে কিন্তু সাধারণত দেখা যায় যে ঘর বা মেঝে বা বিছানা যে ফ্যানটাই আমরা পরিষ্কার করি সেই জায়গাটা অপরিষ্কার হয়ে যায়। তো আমার এই থিওরিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকার হবে। আর যেহেতু বাংলাদেশে এখন কিন্তু শীত পড়ে গিয়েছে, সবাই কিন্তু চাইবে মোটামুটি ফ্যানটাকে ক্লিন করে একটু পরিষ্কার করে বেঁধে রাখতে, তাহলে আর গরম পড়লে কোনো ঝামেলা হবে না। তো এই জন্যই আপনাদের সাথে এটা শেয়ার করা। তো রুফায়দার বাবা তার ফ্যানটাকে ক্লিন করছে, খুব ভালোভাবে ক্লিন করছে। আসলে হাজব্যান্ড যদি তার ওয়াইফকে একটু হেল্প করে তাহলে কিন্তু ঘরের কাজটা অনেক সহজ হয়ে যায় এবং হচ্ছে যে দুইজনের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং গড়ে ওঠে। আমাদের দেশের প্রেক্ষাপটে অনেকেই মনে করেন যে হাজব্যান্ডরা কেন কাজ করবে, বা হাজব্যান্ডরাও মনে করে আমরা কেন ঘরের কাজ করব, আমরা তো সারা বছর বাইরে কাজ করছি। আসলে কি এটা, ঘরে যারা থাকে তারাও কিন্তু অনেক কাজ করে, ঘরে যে থাকে সে কিন্তু আপনার সহধর্মিণী। তো রুফায়দার বাবার ফ্যানটা ক্লিন করা হয়ে গিয়েছে, সে এখন কিচেনে চলে এসেছে। আজকে মোটামুটি সে আমার ছুটি ঘোষণা করেছে, এই কারণে সে রান্নাটাও আজকে করছে। আমি হালকা একটু কাটাকুটাতে তাকে সাহায্য করেছিলাম, তারপরে সে আমাকে কিচেন থেকে যেতে বলেছে। আমি কিন্তু কিচেন থেকে যাই নাই, সে যখন রান্না করছে আমি খুব মজা করে তার ভিডিওগুলো করছিলাম, ওর সাথে গল্প করছিলাম, ও এতে কাজ করে মজা পাচ্ছিল, আমারও বেশ মজায় মজায় সময়গুলো কাটছিল। তো কিছু থালাবাটি আছে, রুফায়দার ফিডার আছে, সেগুলোও সে আজকে ক্লিন করবে। সত্যি কথা বলতে কি আজকে মোটামুটি কিন্তু আমার ছুটির দিন, নতুন বছরের শুরুটাই কাটলো আমার ছুটি দিয়ে। আসলে এটা শুধু নতুন বছরে না, রুফায়দার বাবা মানসিকভাবে বা বাসার কাজ সব কিছুতেই সে আমাকে চেষ্টা করে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়ার। কারণ সে এই জিনিসটা খুব বিশ্বাস করে যে আমি যেহেতু বাসায় থাকি, বাসাতেও কিন্তু আমাকে অনেক কাজ করতে হয়, তাই অফিস শেষেও সে তার সাধ্যমতো চেষ্টা করে আমাকে সাহায্য করার। আমারও এই জিনিসটা খুব ভালো লাগে।
এখন রুফায়দার বাবা ড্রাগন কাটছে, আমরা ড্রাগন খাবো। এটা কিন্তু সাদা ড্রাগন, আপনারা দেখতে পাচ্ছেন। তো রুফায়দা এই ড্রাগনটা খুব পছন্দ করে না, কারণ এটাতে জিহ্বা লাল হয় না, আর সাদা ড্রাগনটা আসলে অতটা টেস্ট না, একটু টক টক। আমার কাছেও যেটা মনে হয়েছে, রুফায়দার বাবার কাছেও এটা মনে হয়েছে। একে অপরকে যদি আমরা সময় দিই, পর্যাপ্ত সময় কাটাই, তাহলে কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিং বা রিলেশনটা অনেক ভালো হয়। তো এই জন্যই আসলে, আর হাজব্যান্ড যদি তার ওয়াইফকে মাঝে মাঝে হেল্প করে তাহলে ক্ষতি কি? তো আমার যে সুইট ভিউয়ার্সরা, ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, তারাও আশা করছি আপুদেরকে আজকে থেকে হেল্প করবেন ঘরের কাজে। শুধু যে ঘরের কাজে তা না, মানসিকভাবেও সাপোর্ট দেওয়াটা অনেক বড় দরকার। রুফায়দার বাবা সর্বোচ্চ চেষ্টা করে আমাকে মানসিকভাবেও সাপোর্ট দেওয়ার। তা আলহামদুলিল্লাহ, আপনারা রুফায়দার বাবার জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবনই একে অপরের এইভাবেই পরিপূরক হয়ে থাকতে পারি। তো রুফায়দার বাবা ড্রাগনটা কাটা শেষ। আমিও যে বসে আছি তা কিন্তু না, আমি রুফায়দার বাবার জন্য পাইনাপেল জুস করেছি, যেহেতু সে আজকে অনেক কাজ করছে, সারাদিনের ক্লান্তি সব কিছু মিলিয়েই তো খাওয়া দাওয়াটাও ঠিক মতো করতে হবে। তাই আমার সুইট ভিউয়ার্সরা ভেবেন না যে আমি কিন্তু আজকে সম্পূর্ণই ছুটিতে আছি। এই যে পাইনাপেল জুসটা, এটা এখন রুফায়দার বাবা খাবে। এই যে রুফায়দার বাবার ভেজিটেবলটা রান্না হয়ে গিয়েছে, আর আমি চিকেন রান্না করেছি, ওটা আর দেখাই নাই আপনাদেরকে। এখন রাতের বেলা, রাতের বেলা রুফায়দার বাবা আমি বলেছি একটু চচ্চড়ি খাবো, তো সেই জন্যই সে শাক, সিম, ঢেঁড়স দিয়ে আমার জন্য একটা চচ্চড়ি রান্না করছে। আসলে ও এটাতে খুবই অপ্রস্তুত বোধ করছে, এইভাবে আপনাদের সাথে এগুলো শেয়ার করছি, এটা ও কখনোই পছন্দ কর মানে চায় না যে সবাইকে আসলে এই জিনিসগুলো দেখানোর কি আছে। তা আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা কারণেই, যাতে আপনারা ইন্সপায়ার হন, ঘরে কাজ করেন, এই জন্যই আসলে দেখানো। এখন সে রসুন কুচি করে নিচ্ছে, রসুন কুচি করছে আসলে কিছু রান্নার জন্য আজকে সে চচ্চড়িতে ব্যবহার করবে, আর আমার জন্য আসলে কুচি করে রাখছে। আমি আসলে এইভাবে রসুনটা কুচি করতে পারি না, এই কারণে রুফায়দার বাবা আমাকে রসুনটা একটু বেশি কুচি করে দিচ্ছে, তাহলে আমার আর কি একটু সুবিধা হবে। তো ভাইয়ারা কিন্তু আর বসে থাকলে চলবে না, অবশ্যই ভাবিদেরকে বা আপুদেরকে আপনারাও সাহায্য করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু সংসারে শান্তি বজায় থাকবে এবং কিছুটা হলেও রেস্ট হবে। কারণ যারা ঘরে থাকে তারা কিন্তু অনেক কাজ করে। একবার চিন্তা করে দেখেন যে সকাল থেকে রাত পর্যন্ত একটা হাউস ওয়াইফ কতটা কাজ করতে হয় তাকে। তো মাঝে মাঝে তাকে যদি একটু ছুটি দেওয়া যায়, সে কিন্তু অনেক খুশি হবে এবং অনেক কাছের একজন মানুষকে কিন্তু আপনি হেল্প করছেন। সে কিন্তু তার পরিবারের সবাইকে ছেড়ে, সব কিছু ছেড়ে চলে এসেছে আপনার কাছে। তো আশা করি আমার সুইট ভিউয়ার্সরা এটা সবসময়ই করেন, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার কথা যেহেতু আপনাদের কাছে পৌঁছচ্ছে তাই আসলে এই জিনিসটা শেয়ার করা। তো রুফায়দার বাবা তার রসুনগুলোকে কুচি করে নিক।
তারপরে আসলে আমাদের ইচ্ছা আছে একটু বের হব, আমরা বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। তো বাইরে গেলে তো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাব। আমার সুইট ভিউয়ার্সদেরকে ছাড়া কি আমরা বাইরে যেতে পারি বলেন? বাইরে যাওয়ার আগে আপনাদের সাথে চিন্তা করলাম আমি যেভাবে ফ্যান মোছার কাপড়টা তৈরি করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা পুরনো কাপড়ের তিন ধার খুব ভালোভাবে সেলাই করে নিব আর এক ধার খোলা রাখবো। অনেকটা কিন্তু আমরা যেভাবে বালিশের কাভার থাকে বা কুশন কুশন কাভার থাকে সেইভাবে জিনিসটাকে তৈরি করেছি। এইভাবে যদি আমরা এই কাপড়টা তৈরি করে নিই তাহলে কিন্তু ফ্যান মোছার সময় যেহেতু তিন ধার বন্ধ করা আছে, ফ্যানের যে ময়লাগুলো আছে সেগুলো কোথাও পড়বে না। তো তাই আসলে আপনাদের সাথে এই ছোট্ট টিপসটা শেয়ার করা, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং যারা ফ্যান এইভাবে ক্লিন করেন তারা তো এটা জানেনই, আর যারা জানেন না তারা এইভাবে তৈরি করে দেখতে পারেন, কারণ ফ্যান মুছলে ঘরটা অপরিষ্কার হয়ে গেলে কিন্তু খুবই খারাপ লাগে দেখতে। তো এই জন্যই আপনাদের সাথে ছোট্ট এই টিপসটা শেয়ার করা। আমরা বের হয়েছি, একটু বাইরে ঘুরতে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করব, রুফায়দা একটু খেলাধুলা করবে। আসলে সব সময় বাসায় থাকতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু বিকালে যদি বের হওয়া যায় তাহলে কিন্তু একটু ফ্রেশ লাগে। আর আমরা এটা চেষ্টা করি প্রায় প্রতিদিনই আর কি, যেটুকু সময় পাওয়া যায় একটু বাইরে বের হতে। তার রুফায়দাও আসলে লোনলি ফিলটা করে না, এখানে যেহেতু বাবু একাই। তো আজকে আমরা রুফায়দাকে নিয়ে কোথায় যাচ্ছি এটা আসলে এখনও গন্তব্যটা ঠিক করা হয়নি। তো ইচ্ছা আছে একটু পার্কের দিকে যাব, একটু পার্কে খেলাধুলা করবে, সন্ধ্যা পর্যন্ত পার্কেই থাকবো। রুফায়দাকে খেলতে দিয়ে আমরা কিন্তু দুইজন গল্প করি, ওর খেলা দেখি বা টুকিটাকি যে কাজগুলো থাকে বাসায় হয়তো কোনো কিছু লিস্ট করতে হবে, সেগুলো আমরা এইভাবে বাইরে বসে সময় কাটাতে কাটাতেই কাজটা করে ফেলি। এতে আমাদের কাজটাও হয়, একে অন্যকে সময়ও দেওয়া হয়। কেমন লাগলো রুফায়দার বাবার আমাকে হেল্প করা? সে কিন্তু বাসার আরও অনেক কাজে আমাকে হেল্প করে, সব আমি ভিডিও করতে পারি নাই বা সেও এটা চায় না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা, অনেক ভালো আমার হাজব্যান্ড, সব কিছু মিলিয়েই আপনাদের দোয়ায় দোয়া করবেন সারা জীবন যেন আমরা এইরকমই ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, আমৃত্যু যেন একে অপরের পরিপূরক হয়ে বেঁচে থাকতে পারি। আপনাদের কাছেও এই দোয়াই চাই, আমিও আপনাদের জন্য সব সময় এই দোয়াটাই করি। তো আমরা তাহলে যাই, আমাদের ঘোরাঘুরিটা শুরু করি। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।